সাহাবাগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জান প্রাণ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওযু করতেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযু পানিগুলি নিয়ে সাহাবায়ে কেরামের মাঝে কারাকারি শুরু হয়ে যেত গায়ে মাখানোর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থুতু নিক্ষেপ করতেন, ওই অবশিষ্ট থুতুটা নিয়ে সাহাবাদের মাঝে প্রতিযোগিতা চলত গায়ে মাখার জন্য। উহুদের যুদ্ধের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন চতুর্দিক থেকে তীর আসা শুরু হলো, তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিতাবের হাদিসের কিতাবের মধ্যে আসছে, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের সাথে বুক লাগিয়ে তাকে ধরে রেখেছেন, যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটা তীরও না পড়ে। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন, তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বিআবি আনতা ওয়া উম্মি, আমার পিতামাতা আপনার উপর উৎসর্গ হোক। বুখারী শরীফের মধ্যে আসছে রওয়ায়াত। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা আপনার উপর উৎসর্গ হোক, আপনি মাথা উত্তোলন করবেন না, আপনি মাথা উঠালে তাদের তীর আপনার উপর পতিত হবে। আমি আপনার বুকের সাথে আমার বুক লাগিয়েছি এই জন্য, কারণ আপনি হলেন প্রিয়তম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাথে আমার পিঠ লাগানোটা এটা আমার আমার দিলে বাধা দেয়, এই জন্য আপনার বুকের সাথে আমি বুক লাগিয়েছি এবং আমার পিঠের মধ্যে সবগুলি তীর আমি সহ্য করেছি। এই মহব্বত রসুলের প্রতি আর কেউ দেখাইতে পেরেছেন? কেউ দেখাইতে পারবেন পারবেন না। গোটা জাতি রসুলের প্রতি ভালোবাসা মহব্বত যদি এক পাল্লায় রাখা হয়, আপনার চেয়ে আদনা একজন সাহাবীর মহব্বত যদি এক পাল্লায় রাখা হয়, সাহাবীর মহব্বত খুব বেশি হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আসছে হাদিসের কিতাবের মধ্যে। যখন ইসলামের প্রাথমিক যুগ চলতেছিল, সবেমাত্র উনচল্লিশ জন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মুসলমানদের খুব নাজুক পরিস্থিতি ছিল। এমন কঠিন নাজুক পরিস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে থাকো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পেয়ে তিনি এক এলাকায় গিয়ে এক ভাষণ দিলেন। এক গলিতে দাঁড়িয়ে তিনি ভাষণ দিলেন। ওই ভাষণ দেওয়ার কারণে তার উপর কাফের মুশরিকরা ঝাঁপিয়ে পড়ল, এই পরিমাণ আক্রমণ করলো, ক্ষত বিক্ষত করে ফেললো যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান হারিয়ে পড়ে গেলেন, ওইখানেই পড়ে রইলেন, তাকে দেখার মতো কেউ ছিল না। এক পর্যায়ে যখন সন্ধ্যা হয়েছে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তার কাছে কিছু খাবার নিয়ে গিয়েছে। সন্ধ্যার পরে তখন মানুষজন সবাই ঘরে চলে গিয়েছে। এমন সময় আবু বকরের মা কিছু খাবার নিয়ে গিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উঠিয়েছেন। উঠিয়ে বলতেছেন খাবারগুলি খাওয়ার জন্য। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমার রাসূল কেমন আছে, রাসূলের কি অবস্থা?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছেন, বিড়াবিড়ি করছেন কিছু খাবার ভক্ষণ করার জন্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যতক্ষণ না রাসূলকে আমি দেখব ততক্ষণ পর্যন্ত আল্লাহর কসম এক লোকমা খানাও আমি গ্রহণ করব না। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন রাত অন্ধকার হয়ে গিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে গিয়েছেন। নিয়ে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরে আবু বকর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন কাঁদতে শুরু করলেন। এই ক্রন্দনরত অবস্থা দেখে উপস্থিত সবার চোখে পানি এসে গেল। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সকাল থেকে একেবারে রাত্র পর্যন্ত অনাহারে আছেন, ক্ষুধার্ত আছেন, তার ক্ষুধার সব কথা তিনি ভুলে গিয়েছেন। তার যে ঔষধ সেবন করতে হবে, চিকিৎসা করতে হবে, প্রিয়তমের সাক্ষাৎ পেয়ে তার সব কিছু ভুলে গিয়েছে। এই মহাব্বত আর ভালোবাসা, এই ভালোবাসার নমুনা আর কেউ দেখাইতে পারবে সাহাবাদেরকে ছাড়া কেউ দেখাইতে পারবে না। একমাত্র সাহাবায়ে কেরাম দেখিয়ে গিয়েছে। উহুদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কাফেররা আক্রমণ শুরু করলো, তখন কুরাইশের সর্দার আব্দুল্লাহ বিন কিমিয়া নামক এক ব্যক্তি, সে কাতার ভেদ করে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তীর নিক্ষেপ করেছে। তো ওই তীরের এক দুইটা কড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের উপর বেঁধেছে। এই অবস্থা দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে অগ্রসর হলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা থেকে তীরটা খোলার জন্য। এমন মুহূর্তে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম দিয়ে বললেন, হে হে আবু বকর, এই খেদমতটুকু আমাকে করতে দিন। পরবর্তীতে হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা থেকে ওই কড়িটা উঠাইতে গিয়েছেন। কিভাবে উঠাইছেন লক্ষ্য করবেন বিষয়টা। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দিয়ে না বের করে ওই তীরটা, ওই কড়িটা দাঁত দিয়ে বের করেছেন। দাঁত দিয়ে কামড় দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা থেকে ওই কড়িটা বের করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা থেকে একটা কড়ি বের করার সাথে সাথে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা দাঁত ভেঙে পড়ে গিয়েছে। এই অবস্থা দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দ্বিতীয় কড়িটা রাসূলের চেহারা থেকে বের করার জন্য অগ্রসর হয়েছে। কিন্তু আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও তাকে কসম দিয়ে বললেন যে হ্যাঁ আবু বকর, এই খেদমতটুকু আমাকে করতে দিন। পরবর্তীতেও তিনি তার দাঁত দিয়ে কামড় দিয়ে দ্বিতীয় কড়িটা বের করেছেন, সাথে সাথে তার আরেকটা দাঁত ভেঙে গিয়েছে। সাহাবীদের এই মহব্বত রসুলের প্রতি আর কে দেখাইতে পারবে? আমরা যে বলি আশেকে রসুল, আশেকে রসুল, আমরা স্লোগান দিই, কিন্তু স্লোগান তো আসল কাজ না। আসল কাজ তো হলো আমলে পরিণত করা। আশেকে রসুল প্রকাশ করতে হবে আমলে, কথায় না, কাজে প্রকাশ করতে হবে। প্রকৃত আশেকে রসুল ছিলেন সাহাবায়ে কেরাম। তাদের মতো আশেকে রসুল দুনিয়াতে ছিল না, ভবিষ্যতে আসবেও না কিয়ামত পর্যন্ত কোনোদিন। সেই সাহাবায়ে কেরাম তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে কোনো দিন জন্ম তারিখ পালন করেন নাই। সেই সাহাবায়ে কেরাম তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু উপলক্ষে শোক দিবস পালন করেন নাই। তাহলে আমরা কেন এগুলি করতে যাব?